এক্সকিউজ মি, রাতের বেলায় স্বামী স্ত্রীর কখন ঘাম বের হয়?
কি বলতেছে সব?
এই কি বলতাছে, তুমি একটু চুপ থাকো না, আমি বুঝতেছি না, তুমি ওদিক ফিরে থাকো তো, বেশি কথা কয় মহিলা মানুষ। এই আপা মানে কোন প্রশ্ন করলেন, রাত্রে ঘাম বাইরে মানে কোন ঘাম?
হ্যাঁ হ্যাঁ, যখন রাত্রে ঘাম বের হয় স্বামী স্ত্রী দুজনের একসাথেই বের হয়।
আমার তো ঘাম বাইরে, ঘামটা কালারটা কি সাদা না কালো?
ঘামের কালারটা কিরকম হয়? ঘাম তো ঘাম। এখন আপনার সাদাটা বের হয় না কালোটা বের হয়?
ঘাম বের হয়
আপু আপনার কোনটা বের হয়?
আমার
আপনার ঘাম বের হয় না?
গাম তো গামই, পানি কালার থাকে না।
তার মানে আপনি ঘামেন না? ভাইয়া আপু কি ঘামে না?
ঘামে।
তাহলে ওই যে বলতেছে বের হয় না।
গামের কি কোনো কালার আছে নাকি?
আচ্ছা না, আপনি প্রশ্নটা আবার বলেন দুটো শুনি।
প্রশ্নটা হচ্ছে রাতে স্বামী স্ত্রী কখন ঘাম বের হয়, স্বামী স্ত্রীর একসাথে? এক্সকিউজ মি,
আপনি আবার করতে গেলেন আপা,
সি সি, এই পার্কের ভিতর এই জায়গাটা এরকম এই ওপেন ভাবে করতেছেন,
কি করতেছে আপনি? কি এগুলো কি বলতেছেন? কি করতেছেন আমরা?
এই যে কিস করতেছেন, সে আপনাদেরকে লজ্জা করে না এই পার্কের ভিতর আপনারা কিস করতেছেন?
কিসের কিস করতেছি? কিসের কিস করতেছে আপনি দেখছেন? আমার এই যে এইটা কি গাছ, এখন এটা কি গাছ?
আপনার
এটা লেচু গাছ,
লেচু গাছ। এই যে এটা কি কত
লেচুর ফুল।
ফুল। আপনার সবাই বলে কি করবেন?
দেখুন যতই আমাকে বোঝান আমি কিন্তু বুঝবো না।
আরে শোনেন
এই যে এই যে দেখেন, এই যে কি করছেন, এই যে দেখেন, দেখছেন?
শোনেন, আমার বউ, আরে এটা আমার বউ, চোখের ভিতরে ফুল পড়ছে, আমি ফু দিয়ে সরাইতে গেছিলাম, তা আপনি এখানে আসছেন কেন?
আপনার ভুল হইতেছে আপু কোথাও।
হ্যাঁ আমার ভুল হইতেছে, ঠিক আছে, এখন আপনারা যা করছেন এখন এটা আমার সাথে করবেন।
কি বলে সব
আমার বউর সামনে আপনার সাথে করবো।
হ্যাঁ করবেন।
আপু? দেখেন আপনি এরকম ভাবে কথা বলবেন না।
হ্যাঁ যদি ভাইয়া এখন আমার সাথে যদি এটা না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা আমি ভাইরাল করে দিব।
আমি একটু কথা কই, কথা বলবো একটু, রাগ করে কিন্তু আমি করতে পারি, আপনি নিতে পারবেন?
হুম, এই অবশ্যই পারবো, আপনি পারবেন কিনা সেটা চিন্তা করেন।
তুমি একটু ওদিকে করো তো একটু। আপু কোনটা করুন?
এই কি করবেন?
ওই যে বললেন যে করতে,
করবেন, আপনি একটু এদিকে আসেন। হ্যাঁ আপু এদিক ঘোরেন, ঘোরেন, ওদিক থাকতে হবে না, এদিক ঘোরেন। আপনি এখন আমার সাথে করবেন মানে ওই কাজটাই করবেন।
ওই কাজটা করার জন্য তো আমি আমার বউর দিক ঘুরে দিলাম।
আমি এখনো প্রস্তুত হই নাই, আমি প্রস্তুত হই,
তাহলে আমি, তুমি চোখ বলো, রেডি হবো তাহলে?
খুলতে হবে না, খোলা ছাড়াই আমি করব,
আচ্ছা তো করেন,
খোলা ছাড়াই আমি করতে পারি।
কি করবেন?
ওই যে আপনার সাথে এখন খেলবো, খেলবেন আমার সাথে?
অবশ্যই খেলবো।
কি বলে তুমি?
কি খেলবো বলো? তুমি খেলবা?
তোমার যা মন চায় তুমি খেলো, আমি পারবো না।
আপু রাগ করেন না, বেশিক্ষণ সময় নিব না, মাত্র পাঁচ সেকেন্ড।
সি সি সি, এই আমার তো এক ঘন্টা মিস হয় না, পাঁচ সেকেন্ড। আপনি কি আমার
তোমার কি মান সম্মান বলতে কিছু নাই?
না, কেউ নাই, আমি আর তুমি তো খালি।
ভাই আপনার এক ঘন্টা না হলেও কিছু করার নাই, এক ঘন্টা লাগবে না, আমি পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে শেষ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন তাহলে।
শুরু আপু করে।
শুরু।
ঠিক আছে।
মনে হচ্ছে একটু মন থেকে বলেন না, একটু খুশি হন, একটু হাসি দেন। একটু হাসি দিলে মানে চেহারাটা এরকম কেমন জানি কালো কালো করে মুখটা রয়েছে।
আর আমার বউর চেহারা এরকম, আমার বউর চেহারা এরকম হয়, এরকম চেহারা। আমার বউ কালা।
আপু আপনি যদি খুশি না থাকেন তাহলে আমি করে তো মজা পাবো না।
না আপনি করেন।
আপা শোনেন, কোনো বউ কি চায় যে তার স্বামী তার সামনে একটা মাইয়ার সাথে ওগুলো করুক?
আপু অন্য কিছু করব না, ধাঁধা খেলবো আমি তার সাথে।
সোজা ভাবে বললে পারতেন, এত না পেঁচায়া।
এই কথা আপনি তো ঘুরে পেঁচায় বলতেছেন কে? কোন যে আমি দাদা দাদার চ্যানেল থেকে আসছেন আপনি,
মানে আপনারা, হ্যাঁ আমি আসছি সবার জন্য ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে।
এই জন্য তো আপনাকে আমার চিনা চিনা লাগে। এই হ্যাঁ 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 আমার মনে আছে, আমি ওই দিনকে আপনাদের চ্যানেলে আমি মনে হয় এক হাজার টেজি ছিলাম।
এত এতক্ষণ ভালো করে দেখেন নাই আমাকে? হতে পারে।
আচ্ছা শোনেন একটা কথা কই।
হুম বলেন। এই তো জায়গাটা পেয়ে গেছি এখন।
না ঠিক আছে, আমি আপনার কথা খেলবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনি প্রতিদিন এক এক সময় এক একটা মেয়ে নিয়ে আসেন তো এতে আমার সমস্যা নাই, আমার দরকার।
এই
আরে
আপু কি বলে?
এ আপু আপু না না না, ও ও বিষয়ে পরে যাই আমরা, আমরা আগে এদিকে যাই।
আরে না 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 ওইটা বলেন জি বলেন।
তাহলে আমি শুরু করি।
অবশ্যই।
রাতে স্বামী স্ত্রী কখন ঘাম বের হয়?
এই কি কি বলেন?
বললাম রাতে স্বামী স্ত্রী কখন ঘাম বের হয়? রাতের বেলায় স্বামী স্ত্রী কখন ঘাম বের হয়?
কি বলতেছে সব?
এই কি বলতাছে? তুমি একটু চুপ থাকো না, আমি বুঝতেছি না, তুমি ওদিক ফিরে থাকো তো, বেশি কথা কয় মহিলা মানুষ। এই আপা মানে কোন প্রশ্ন করলেন?
হ্যাঁ
রাত্রে ঘাম বাইরে মানে কোন ঘাম?
হ্যাঁ, যখন রাত্রে ঘাম বের হয় স্বামী স্ত্রী দুজনের একসাথেই বের হয়।
আমার তো ঘাম বাইরে, ঘামটা কালারটা কি সাদা না কালো?
ঘামের কালারটা কিরকম হয়? ঘাম তো ঘাম। এখন আপনার সাদাটা বের হয় না কালোটা বের হয়?
ঘাম বের হয়
আপু আপনার কোনটা বের হয়?
আমার
আপনার ঘাম বের হয় না?
গাম তো গামই, পানি কালার থাকে না।
তার মানে আপনি ঘামেন না ভাইয়া? আপু কি ঘামে না?
ঘামে।
তাহলে ওই যে বলতেছে বের হয় না।
গামের কি কোনো কালার আছে নাকি?
আচ্ছা না, আপনি প্রশ্নটা আবার বলেন তো শুনি।
প্রশ্নটা হচ্ছে রাতে স্বামী স্ত্রী কখন ঘাম বের হয়? স্বামী স্ত্রীর একসাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কখন বের হয় একসাথে রাতে?
হুম হুম হ্যাঁ,
এটা কি শোয়ার আগে না শোয়ার পরে?
এটা তো এখানে আমি বলি নাই শোয়ার আগে না শোয়ার পর, আমি বলছি স্বামী স্ত্রীর একসাথে কোন সময়। এখন রাতে যে কোনো শোয়ার আগেও হইতে পারে, শোয়ার পরেও হইতে পারে।
থাকো, ওই যে আমার আবার একটু হাই প্রেশার আছে বুঝছেন, ওই গরম লাগে না, গরম।
হুম, আপনার কি এখন প্রেশার উঠছে নাকি?
আপনার কথা হই না, আমার এই যে গরম লাগছে, গরম যখন লাগে আমার বউর আর আমার একই সমস্যা, গরম লাগলে আমাদের ঘাম বাইরে নাকি?
হুম,
হ্যাঁ,
গরম লাগে ঘাম বাইরে, কিন্তু তখনই ঘামাও, তখনই ঘামে।
অবশ্যই।
না মানে একটু বুঝলাম না, একটু বুঝিয়ে বললে ভালো হয়।
আরে ভাই, রাত্রের বেলা যখন আমি আসি কাজের থেকে, আসার পরে যখন শুই না, শুইলে বর্তমানে ডিজিটাল দেখেন না দুনিয়া, কারেন্ট চললে জায়গা আর এক্সের গরম লাগে।
হুম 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 হুম
আর আমাকে বাসার ভিতরে মানে আমাকে যে ঘরটা বলছেন দেওয়ালের ঘর, চারিদিকে খালি গরম আর গরম, ওই জন্য এক্সের গরম লাগে।
হুম আপু তো বললো তার ঘামই বের হয় না।
বেরোয় বেরোয়, মানে আপনি আবার ওই যে কোন ঘামের কথা কইছেন না, এই না
আসলে ওই ঘামের কথা আমি বলি নাই, আপনি বলছেন, বলছে সাদা না কালা, কিন্তু এটা আপনি বলছেন, আমি না।
আমি বলছিলাম। আচ্ছা, এখন কি আমার প্রশ্ন কি হয়েছে
আপু আপনি কি মনে করেন প্রশ্নটা হয়েছে?
হ্যাঁ, এটাই সঠিক।
আপনি শিওর?
হ্যাঁ, আমি শিওর।
আপনি শিওর?
না? আমার বউ তো বলছে শিওর, আমি তো একশো পিতে একশো পার্সেন্টই শিওর, কারণ আমার বাসা কারেন্টের সমস্যা
না আসলে প্রশ্নটা আমার কাছে ভালো একটা লাগতেছে না, আপনি অপশন চেঞ্জ করতে পারেন।
না।
না, এটাই।
এটাই আমি না, এটাই শিওর, শিওর এটাই।
চেঞ্জ করবেন না? এইটাই শিওর তো? দর্শক ভাই আসলে তারা সঠিক অ্যান্সারটা দিতে পেরেছে। আমি আসলে এতক্ষণ তাদের সাথে ফান করলাম, আসলে দেখলাম যে তারা অপশনটা চেঞ্জ করে কিনা। আসলে ধন্যবাদ আপনাকে দুজনকে এতক্ষণ পর্যন্ত আমার সাথে সময় দেবার জন্য।